নমস্কার সকল শ্রোতা বন্ধু ও দিদি দাদা সবাইকে আমার আন্তরিক নমস্কার ও প্রীতি ও শুভেচ্ছা। পরম কল্যাণ সুন্দর শ্রী শ্রী আনন্দমূর্তিজি চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের সাধ্যায়। আজকের সাধ্যায় হচ্ছে মনের দ্বিমুখী গতি। একটা ফুল, তুমি কি করে বললে, জিজ্ঞাসা করা হচ্ছে এটা কি, তখন যাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে উত্তর দিচ্ছে এটা একটা ফুল। তখন বলা হচ্ছে তুমি কি করে বললে যে এটা একটা ফুল? না, বিশেষ আলোক তরঙ্গ এর থেকে এসে তোমার চোখে পড়লো আর তোমার মনের মধ্যে অবিকল এই ফুলটির চিত্র তৈরি হয়ে গেল। আসলে তুমি এই বাহ্যিক ফুলটিকে দেখছো না, দেখছো তোমার মনের সৃষ্ট হওয়া ফুলটিকে। ব্যাপারটা বুঝলে তো? এইভাবে তুমি যা কিছু দেখো, শোনো, স্পর্শ করো, তা হচ্ছে প্রকৃতপক্ষে এই যে ওই সব বস্তু থেকে উৎসারিত সংবেদনাত্মক তরঙ্গ শরীরের স্নায়ুতন্ত্র ও স্নায়ুকোষের মাধ্যমে তোমার মনে অনুকূল তরঙ্গ উৎপন্ন করে দেয়। সে সময় তুমি অনুভব করো তুমি একটা ফুল দেখছো, যা একটা গান শুনছো বা গরম তথা ঠান্ডা কোনো বস্তুকে স্পর্শ করছো। তাই তুমি আসলে কোনো কিছুর প্রত্যক্ষ সংস্পর্শে আসো না। বস্তু জগতের সঙ্গে তোমার প্রাথমিক সম্পর্কটা হচ্ছে স্নায়ুতন্ত্র, স্নায়ুকোষ ও চৈতিক মনের মাধ্যম। তাই দেখাশোনা এগুলি হচ্ছে তোমার মনের আভ্যন্তরীণ প্রক্ষেপণ মাত্র। এটা কত বড় রহস্য যে তুমি যা কিছু দেখো বা অনুভব করো তা সমস্তই তোমার নিজের মধ্যে, তার বাইরে নয়। তাই বলা হয় সমগ্র বিশ্ব এক ক্ষুদ্র প্রতিরূপ নিয়ে তোমার ভেতরে বিদ্যমান, আর তুমি সেই মানস প্রক্ষেপণকে নিজের মধ্যে দেখে চলেছ। এই জন্যেই তো আমি বলি যে মানুষের অস্তিত্ব মূলত মানসিক, শুধু শারীরিক নয়। অর্থাৎ মানসিক দিকটাই মানুষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্য ধর্ম মহাচক্রের প্রবচনে আমি বুঝিয়ে দিয়েছি যে তুমি কিভাবে তোমার অস্তিত্বগত তরঙ্গ, মান্ত্রিক ছন্দ ও আধ্যাত্মিক তরঙ্গের মধ্যে সন্তুলন করা রক্ষা করে চলবে। এটা বাবা শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলছেন। তাই মনের গতি হচ্ছে দুই রকমের, বাহ্যিক বা বাহ্য আভ্যন্তরীণ ও আভ্যন্তরীণ বাহ্য। তুমি যে ফুলটিকে দেখছো তার থেকে উৎপন্ন বাহ্যিক তরঙ্গ তোমার অক্ষিগোলকে এসে আঘাত করলো, আর চাক্ষরী নাড়ির মাধ্যমে তা তরঙ্গ পৌঁছে গেল তোমার মস্তিষ্কের স্নায়ুকোষে, অবশেষে মনে। তাহলে তোমার দেহের বাইরে থেকে আসা আলোক তরঙ্গ অনুযায়ী তোমার মনোভূমিতে তৈরি হলো একটি ফুল বা যা আভ্যন্তরীণভাবে তুমি দেখলে। এই গতি হচ্ছে বাইরে থেকে ভেতরে, অর্থাৎ এর উৎপত্তি বাইরে, কিন্তু দেখা ক্রিয়াটা সম্পন্ন হচ্ছে মনের মধ্যে। এই জন্যে এই গতিকে বলা হয় বাহ্য আভ্যন্তরীণ, বাহ্য আভ্যন্তরীণ, কেননা বাইরে থেকে ভেতরের দিকে যাচ্ছে। এটা প্রতিফলিত মনস্তত্ত্বের ব্যাপার। আবার আভ্যন্তরীণ বাহ্য গতিটা হচ্ছে যা মনে সৃষ্ট হলো অথচ বাইরে ছড়িয়ে দেওয়া হলো। ধরো তুমি মনে মনে একটি হাতির কল্পনা করলে, তোমার মনের চিত্তানুগত সংরচনা যদি খুব শক্তিশালী হয় তবে তুমি তার সাহায্যে বাইরে স্বানুভাবিক তরঙ্গ সৃষ্টি করতে পারো। ফলস্বরূপ তোমার মনে সৃষ্ট সেই হাতির বাহ্যিক প্রক্ষেপণ তুমি যেমনটি দেখবে অন্যেও তেমনটি দেখতে থাকবে। মনস্তত্ত্বের ভাষায় এই জিনিসটিকে বলে ধনাত্মক ভ্রান্তি দর্শন। ঠিক তেমনি ধরো বাইরে সত্যি সত্যি একটি হাতির অস্তিত্ব আছে, তুমি তোমার চিত্তধাতুর শক্তির সাহায্যে সেই হাতির তরঙ্গকে প্রত্যাহত করে দিতে পারো। সেক্ষেত্রে সকলেই দেখবে যে সেখানে কোনো হাতি নেই, কিন্তু বাস্তবে আছে। মনস্তত্ত্বে একে বলা হয় ঋণাত্মক ভ্রান্তি দর্শন। ধনাত্মক ভ্রান্তি দর্শন হচ্ছে যা আছে বলে ভ্রম হচ্ছে তা আসলে না থাকা। আর ঋণাত্মক ভ্রান্তি দর্শন হচ্ছে যা প্রকৃতপক্ষে আছে কিন্তু মনে হচ্ছে যে নেই। তোমরা বুঝে গেলে? এই বাবা শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলছেন। তাই তোমার আছে দুটি জগৎ, বাইরের আর ভেতরের জগৎ। বহির্জগতের তরঙ্গ আভ্যন্তরীণ জগতে প্রবেশ করে, আবার চিত্তধাতু সৃষ্ট তরঙ্গ ভেতরের প্রচণ্ড চাপে বাইরের জগতে প্রক্ষিপ্ত হয়। ধনাত্মক ও ঋণাত্মক ভ্রান্তি দর্শন এই দুই ক্ষেত্রেই তোমার মানস তরঙ্গের বাহ্যিক বা আভ্যন্তরীণ প্রক্ষেপণ হচ্ছে। এটা খুবই সুন্দর, চিত্তাকর্ষক ও জ্ঞানমূলক একটা বিষয়, তাই নয় কি? নমস্কার, আজ এই পর্যন্তই। শ্রী শ্রী আনন্দমূর্তিজি চরণ করলে শতকোটি প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি।